নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা দেখুন, আজকে চলে এসেছি কতগুলো নিমকি নিয়ে। এতটাই সুন্দর হয়েছে সেটা দেখতে মানে দেখেই বুঝতে পারছেন আপনারা কতটা মুচমুচে হয়েছে আর খুব সহজেই ভেঙে যাচ্ছে, কতটা নরম, মুখে দিতেই গলে যায়। তো চলুন দেখে নেওয়া যাক। তো আজকে আমি নাম দিয়েছি প্যারট নিমকি। তো কেন প্যারট নিমকি নাম দিয়েছি আর কেনই বা এটা প্যারটের মতোই কালার হয়েছে, তো চলুন দেখে নেওয়া যাক পুরোটাই। তো প্রথমে এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি 400 গ্রামের মতো, আর এই যে এখন দিয়ে দিলাম স্বাদ মতো একটু লবণ। তো এটা 400 গ্রামের জন্য একদম কিন্তু পারফেক্ট হয়েছিল লবণটা, তো দেখতেই পেয়েছিলেন একটু হালকা একটু লবণ দিয়েছি 4 চামচের এক ভাগ। আর এই যে খাবার সোডা দিলাম, খাবার সোডা দিলে 1 চিমটি পরিমাণ। তো দেখতে পাচ্ছেন বেশি খাবার সোডা দেওয়ার প্রয়োজন নেই, কিন্তু এতটুকু দিতেই হবে, না দিলেও নয়। এতটুকু না দিলে কিন্তু আপনাদেরটা এতটাও নরম আর মুচমুচে হবে না। আর এখন আমি 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম এখানে কালো জিরে। তো এখন শুকনো অবস্থায় একটুখানি নাড়িয়ে নিতে হবে যাতে করে খুব সুন্দরভাবে কালো জিরেটা ছড়িয়ে পড়ে আর যে খাবার সোডাটা আছে সেটাও যেন ছড়িয়ে পড়ে। তো বন্ধুরা দেখুন, এখন এটা আমি ভালো করে মেখে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি মিডিলে একটুখানি গর্ত করে নিয়েছি, আর এখন এখানে হাফ কাপ পরিমাণ সাদা তেল আমি দিয়ে দিলাম। এখন সাদা তেলটা দেওয়ার পর কিন্তু ভালোভাবে এটাকে ময়াম করে নিতে হবে যাতে প্রত্যেকটা ময়দার গায়ে গায়ে এই তেলটা লাগানো থাকে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এভাবে কিন্তু হাত দিয়ে ভালো করে কিন্তু ময়দাটাকে ভালো করে ঘষে ঘষে এই তেলটাকে একসঙ্গে পুরো ময়দার গায়ে লাগিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু আমি ভালো করে একদম মেখে নিয়েছি 5-6 মিনিটের মতো। এখানে কোনো টাইম নেই, আপনারা যতটা পারেন ময়াম যত সময় ধরে দেবেন ততই কিন্তু আপনাদের ময়ামগুলো মানে ভালো হবে, মুচমুচে হবে। তো এইভাবে কিন্তু হাতের সাহায্যে ভালো করে মেখে নিতে হবে যাতে করে পুরো ময়দাগুলো যেন এরকম করে তেলের সঙ্গে মাখানো হয়ে যায়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখন খুব সুন্দরভাবে কিন্তু একটা দলা পাকানো যাচ্ছে। তো এটা যতক্ষণ আপনারা করবেন তত বেশি কিন্তু আপনাদের একটা মুচমুচে হবে। তো দেখুন, এখানে কিন্তু প্যারট কালার দেওয়ার জন্য কিন্তু এখানে আমি গ্রিন কালার নিয়েছি, ফুড কালার। তো এখন এখানে আমি উষ্ণ গরম জল দিয়ে কিন্তু কালারটাকে গুলিয়ে নিয়েছি। আর এখন আমি সাদা যে ময়দাটা আমি তেল মেখে নিয়েছি সেই ময়দার থেকে কিন্তু কিছু পরিমাণ এখানে আমি দিয়ে দিয়েছি। এখানে কিন্তু পুরোটা একসঙ্গে দেবো না, অল্প অল্প করে আমি কিন্তু একটা শক্ত কিন্তু একটা ডো তৈরি করে নেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে তো প্রথমে কিন্তু গ্রিন কালারটাই করে নিতে হবে, কারণ আপনারা যদি একটা কালার করতে চান তাহলে একটা কালারই করতে পারেন, আর যদি আপনারা দুটো কালার করতে চান তাহলে কিন্তু দুটো কালারই করতে পারেন। তো বন্ধুরা দেখুন, কিন্তু এই উপকরণগুলো কিন্তু একদম পারফেক্টভাবে দিতে হবে, তবেই কিন্তু আপনাদের এই মুচমুচে নিমকিগুলো তৈরি হবে। তো দেখুন, এখানে কিন্তু আমি বেশ খানিকক্ষণ ধরে ভালো করে হাতের সাহায্যে মুছে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু ভালো করে ডলে ডলে এটাকে মুছে নিতে হবে। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা শক্ত রাখতে হবে। তো দেখুন, এভাবে টানলে যেন এরকম ছিঁড়ে ছিঁড়ে আসে।
এটা কিন্তু একদম নিমকির মতো নরম করা যাবে না, ওর থেকে কিন্তু একটু শক্ত টাইপের রাখতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু আপনাদেরকে ছিঁড়ে দেখিয়ে দিয়েছি কতটা করতে হবে। আপনারা সেই আন্দাজ মতোই কিন্তু যদি ময়দা মানে গুলিয়ে বানাতে চান তাহলে কিন্তু এরকমই কিন্তু একটা পারফেক্ট do তৈরি করতে হবে, তবেই কিন্তু আপনাদেরটা মুচমুচে হবে। আমারটা কিন্তু ভীষণই মুচমুচে হয়েছিল আর নরমও হয়েছিল। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু একটা ডো তৈরি হয়ে গেল। এখন আমি এই সবুজ ডোটা রেখে দিচ্ছি। এখন আমি কিছুটা সাদা করব অল্প পরিমাণে, তো সেই জন্য আমি সাদাটারও কিছুটা রেখে দিয়েছি। এখন সাদা অংশটাও আমি ভালো করে এখানে উষ্ণ গরম জল দিয়ে কিন্তু এটাকে একটা ডো তৈরি করে নেব। তো যেহেতু এখানে পরিমাণটা কম, এখানে কিন্তু অল্প অল্প জল দিয়ে এটাকে গুলিয়ে নিতে হবে। একবারে বেশি জল দিবেন না, তাহলে কিন্তু একদম নরম হয়ে গেলে আবার আপনাদেরকে ময়দা মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা চেষ্টা করবেন অল্প অল্প জল দিয়েই কিন্তু এটাকে ভালো করে একটা শক্ত ডো তৈরি করে নিতে। তো যতটা শক্ত আপনারা তৈরি করতে পারবেন ততটাই কিন্তু মুচমুচে হবে। তো নরম রাখবেন না লুচির মতো। তো অবশ্যই চেষ্টা করবেন অল্প অল্প জল দিয়ে এটাকে তৈরি করে নিতে। তো বন্ধুরা এই প্রসেসে যদি আপনারা তৈরি করে নেন তাহলে আপনাদের আর বাইরের থেকে কিনে নিতে হবে না, কারণ বাইরের তেল তো আপনারা জানেনই যে কোনো দোকানের জিনিসই কিন্তু সবসময় কিন্তু বাসি তেলের মধ্যে ভাজা হয়। যদি আপনারা এরকম বাড়িতে তৈরি করে নিতে পারেন তাহলে একদম টাটকা তেলের মধ্যে কিন্তু আপনারা নিমকিগুলো তৈরি করে নিতে পারবেন এবং স্বাস্থ্যকরও সেটা বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু অনায়াসে বাড়িতে খুব সুন্দরভাবে মজা করে খেতে পারবেন। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু অল্প অল্প ডো তৈরি করে নিয়েছি আমি। তো অল্প একটু জল লাগবে, তো সেই জন্য আর একটু জল আমি দিয়ে দিয়েছি। তো দেখুন এখানে কিন্তু ডোটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে। তো এটা কিন্তু একদম শক্ত একটা ডো তৈরি হয়েছে, এটাও কিন্তু বেশ মুচমুচে হয়েছে। তো সবুজটা যে ডোটা তৈরি করেছি তার থেকেও কিন্তু এটা শক্ত হয়েছে, এটাও কিন্তু বেশ মুচমুচে হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এভাবে হাতের সাহায্যে কিন্তু পুরো ডোটা আমি তৈরি করে নেব। তো যতক্ষণ সময় ধরে আপনারা এটাকে মুথে নেবেন ততই কিন্তু এটা মুচমুচে হবে। তো বন্ধুরা আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, যারা প্রথম দেখছেন যারা এখনও বন্ধু হননি তারা অবশ্যই বন্ধু হয়ে পাশে থাকবেন। আর পুরনো বন্ধুরা যারা শুরু থেকে শেষ অবধি সঙ্গে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। এভাবেই সবসময় পাশে থাকবেন, সহযোগিতা করবেন। আশা করি আমি আপনাদের ভালোবাসা অনেকটা পথ এগিয়ে যেতে পারবো। তো বন্ধুরা দেখুন যেহেতু এটা আমি সবুজটা আগে করে নিয়েছি আর অনেকক্ষণ একটু রেস্টেও হয়ে গেছে, তো এখন আমি এটাকে প্রথমে বেলে নেব। তো বেলে নেওয়ার আগে এটা আমি কিন্তু পরিষ্কার করে নিয়েছি ভালোভাবে। এরপর কিন্তু হাতের সাহায্যে একটা ভালো করে রুটি তৈরি করে নিতে হবে। এরপর আমি এটাকে বেলনার সাহায্যে একটু পাতলা করে নেব। তো বেশি কিন্তু পাতলা করা যাবে না, আমরা সাধারণত যে রুটি করি বা লুচি করি তার থেকে কিন্তু ডাবল লেয়ার বা 3 লেয়ার এরকম উঁচু কিন্তু রাখতে হবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, তো এটাকে একটু তুলে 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 করতে হবে যাতে করে এটা পরবর্তীতে লেগে না থাকে। তো বন্ধুরা এরকম করে হাতের সাহায্যে যদি একটু তুলে তুলে নিয়ে করেন তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এটা উঠে আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুব সুন্দরভাবে উঠে আসছে। এখন একটা বেলনার সাহায্যে আমি এখানে এটাকে রুটি পাতলা একটা রুটি বেলে নেবো, খুব পাতলা নয়, আপনাদেরকে অবশ্যই লেয়ারটা দেখাবো। তো যেহেতু এক হাতে আমি এখানে ভিডিওটা করছি তো আপনাদেরকে আমি দেখাতে পারছি না, যার তো একটুখানি হাতের সাহায্যে দেখানোর চেষ্টা করলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এরকম বেলনার সাহায্যে কিন্তু এটাকে ভালো করে বেলে একটু বড় একটা রুটি তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা আপনাদেরকে এই রুটিটা তৈরি করার পর দেখিয়ে দিচ্ছি কতটা লেয়ারটা মোটা রাখতে হবে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু বেশ বড় একটা রুটি আমি তৈরি করে নিয়েছি। তো দেখুন এই লেয়ারটা কিন্তু এরকমই থাকবে। দুটো তিনটে লুচি যদি আপনারা একসঙ্গে করেন যেরকম লেয়ার হয় সেরকম কিন্তু লেয়ারটা মোটা রাখতে হবে। এখন একটা চামচের সাহায্যে কিন্তু আমি এটাকে শেপ দিয়ে নেব, তাহলে কিন্তু এটা একটা প্যারটের শেপের মতো হয়ে যাবে। দেখুন এখানে কিন্তু মাথাটা চিকন থাকবে আর পেছনটাও চিকন থাকবে, তাহলে কিন্তু একটা সুন্দর একটা শেপ চলে আসবে আর মিডিলটা একটুখানি বাড়তি থাকবে। তো বন্ধুরা দেখুন এভাবে যদি চামচের সাহায্যে টান দিয়ে করে নেওয়া যায় তাহলে কিন্তু খুব সুন্দরভাবে শেপগুলো তৈরি হয়ে যাবে। তো এখন কিন্তু অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু ভাজার পর কিন্তু এটা খুব সুন্দর একটা শেপ চলে আসবে, সেটা আপনারা মানে নিজেরাই দেখতে পারবেন। সঙ্গে থাকুন। তো ছুরি কাঁচি দিয়ে যদি কাটা যায় তাহলে কিন্তু একটা আলাদা শেপ চলে আসবে, কিন্তু এরকম চামচের সাহায্যে যদি একটা ধারালো চামচের সাহায্যে আপনারা কেটে নেন তাহলে কিন্তু খুব সুন্দরভাবে একটা শেপ চলে আসবে, একটা নতুন নতুন শেপ চলে আসবে, বেশ দেখতেও ভালো লাগে, আবার খেতেও বেশ মজা হয়। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু সমস্ত লেয়ারগুলো আমি কেটে নিয়েছি এরকম করে। তো আপনারাও চাইলে কিন্তু আপনারা এভাবে কেটে নিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের কিন্তু এরকম প্যারট নিমকিগুলো তৈরি হয়ে যাবে। আর এই যে আপনারা যদি চান তাহলে কিন্তু কোনো ছুরি কাঁচির সাহায্যেও কেটে নিতে পারেন, কিন্তু যদি এরকম শেপ দিতে চান তাহলে কিন্তু আপনাদেরকে এরকম কিন্তু চামচের সাহায্যে করে নিতে হবে। তো দেখুন কত সহজে কিন্তু কাটা হয়ে যাচ্ছে আর দেখতেও বেশ কিন্তু মজাদার হচ্ছে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু সবুজটা পুরোপুরি কাটা হয়ে গেছে। তো একইভাবে কিন্তু আমি সাদাটাও কেটে নেব। তো আপনাদেরকে ভাজাটাও অবশ্যই দেখাবো। তো এই ভাজাটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে কিভাবে ভাজতে হবে। যদি আপনারা এভাবে ভেজে নিতে পারেন তবে কিন্তু আপনার মুচমুচে হবে। যদি কিন্তু একটু একটু যদি আপনারা যদি মিস করেন তাহলে কিন্তু হয়তো বা আপনাদের বুঝতে অসুবিধা হবে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু পুরোপুরি সবুজটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি সাদাটাও তৈরি করে নেবো একইভাবে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে কিন্তু প্রথমে পুরো হিট করে নিতে হবে। এরপর আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সাদা তেল। তো এটা কিন্তু ডুবো তেলেই ভাজতে হবে, তবেই কিন্তু আপনাদের নিমকিগুলো বেশ খিলিখিলি হবে, মানে খুব সুন্দর হবে, একদম মুচমুচে হবে। তো অবশ্যই বলবো বন্ধুরা আপনারা যদি এরকম একটু ডুবো তেলে ভেজে নেন তাহলে কিন্তু নিমকিগুলো বেশ মানে সুন্দর হবে। আর আপনারা কিন্তু পরবর্তীতে এই তেলটা রান্নার কাজে ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা দেখুন এই তেলটা কিন্তু পুরোপুরি গরম করার কোনো দরকার নেই। এই যে গরম কড়াইটা যে গরম ছিল সেই গরমের মধ্যেই কিন্তু তেলটা দেওয়াতে কিন্তু তেলটা একটুখানি উষ্ণ গরম হয়েছিল, কিন্তু পুরোপুরি গরম হয়নি। এই রকম উষ্ণ গরম অবস্থাতেই কিন্তু দিয়ে দিতে হবে। আর এই দিয়ে দেওয়ার পর কিন্তু হিটটাকে পুরোপুরি বাড়িয়ে দিতে হবে যতক্ষণ অবধি না এই যে নিমকিগুলো ভেসে উঠছে। তো আপনাদেরকে অবশ্যই এই কাজটি করতে হবে আর মাথায় রাখতে হবে। যদি এরকম মুচমুচে নিমকি তৈরি করতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাদেরকে পুরো হিট দিয়ে এরকম করে একটু নাড়িয়ে নাড়িয়ে কিন্তু ভেজে নিতে হবে। এখানে দলা পাকা ছিল, আপনারা দেখতে পারবেন খুব সহজেই কিন্তু সমস্ত নিমকিগুলো আলাদা হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন এখানে একটা ঝাঁঝরির সাহায্যে কিন্তু আমি এরকম নাড়িয়ে নিচ্ছি যাতে করে খুব সুন্দরভাবে ফুলে ওঠে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে যখন দেখবেন যে প্রত্যেকটা নিমকি খুব সুন্দরভাবে ভেসে উঠেছে, তখন কিন্তু হিটটাকে একদম লো করে দিতে হবে, যাতে করে একদম লো হিটে এটা কিন্তু মুচমুচে হয়ে যাবে। তো এখন কিন্তু অবশ্যই আপনাদের হিটটা বাড়িয়ে রাখতে হবে যতক্ষণ অবধি না নিমকিগুলো ভেসে ওঠে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু পুরোপুরি নিমকিগুলো এখন ভেসে উঠেছে। এখন আমি হিটটাকে পুরোপুরি একদম লোয়ে করে দিয়েছি, আর এই লো অবস্থাতেই কিন্তু ধীরে ধীরে ভেজে নিতে হবে। যতক্ষণ না এই যে বাবুলগুলো দেখতে পাচ্ছেন, ঝাঁকগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বন্ধ না হচ্ছে ততক্ষণ মনে রাখবেন যে আপনাদের নিমকিগুলো কিন্তু হয়নি। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু এখন ঝাঁকগুলো বন্ধ হয়ে গেছে। তো এখন আপনারা বুঝতে পারবেন যে নিমকিগুলো একদম ভেতর থেকে হয়ে গেছে। আর যদিও বা একটুখানি ভেতরে নরম থাকে, এটা কিন্তু নামিয়ে নেওয়ার পর একদম মুচমুচে হয়ে যাবে ঠান্ডা হয়ে গেলে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেল প্যারট নিমকিগুলো। তো এরকম কিন্তু আপনারাও সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো দোকানে কিন্তু বাসি তেলে আর খাওয়ার প্রয়োজন হবে না যদি। তো বন্ধুরা প্রত্যেকটা ট্রিক কিন্তু আপনাদেরকে ফলো করতে হবে, তবে কিন্তু আপনারা এই মুচমুচে প্যারট নিমকিটি তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু পুরোপুরি হয়ে গেছে। যখন দেখবেন যে ঝাঁক ওটা ছেড়ে দিয়েছে তখন বুঝতে পারবেন যে আপনার নিমকিগুলো ভাজা হয়ে গেছে। তো শুরুতে হয়তো বা একটু ভেতরটা আপনাদের নরম মনে হতে পারে, কিন্তু এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু পুরোপুরি একদম এটা মুচমুচে হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে একটু নামিয়ে নিয়েছি আর এটাকে একটু মেলে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। এখন পরবর্তীতে আবারও কিন্তু একই রকমভাবে আমি আরও ভেজে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে দলা পাকা দেখা যাচ্ছে, কিন্তু এটা কিন্তু যখন আপনারা কিন্তু এরকম ভাজবেন তখন কিন্তু এটা কিন্তু একদম পুরোপুরি আপনাদের খুলে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আবারও আমি তেলটাকে একদম প্রথমে কিন্তু লোয়ে ছিল নামানোর সময়, তারপরে কিন্তু হিটটাকে, গ্যাসের হিটটাকে কিন্তু আবারও ফুল বাড়িয়ে দিয়েছি যতক্ষণ অবধি না এগুলো ভেসে ওঠে। তো এরকম নাড়িয়ে থাকতে হবে যতক্ষণ অবধি না ভেসে উঠছে, আর ভেসে উঠলে কিন্তু সমস্ত নিমকিগুলো একদম ছাড়া ছাড়া হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটুখানি এরকম হালকা করে যদি চেপে দেন তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠবে। তো বন্ধুরা প্রত্যেকটা কিন্তু নিমকিগুলো একদম মুচমুচে হয়েছিল। তো আপনাদের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনাদের একটি লাইক একটি কমেন্ট কিন্তু আমাদেরকে অনেকটা উৎসাহিত করে নতুন নতুন রেসিপি তৈরি করতে। তো বন্ধুরা যারা এখনও বন্ধু হননি তারা অবশ্যই বন্ধু হয়ে পাশে থাকুন, আর পুরনো বন্ধুরা যারা শুরু থেকে শেষ অবধি সঙ্গে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখন এই সাদা রুটিটাও কিন্তু আমি তৈরি করে নিয়েছি আর একইভাবে কিন্তু কেটে নিচ্ছি। তো তাহলে কিন্তু দুটো কালার এখানে তৈরি হয়ে গেল। আপনারা চাইলে কিন্তু অন্যান্য রং বেরঙেরও করতে পারেন, দেখতে বেশ ভালো লাগবে। আর এটা নতুন করে ভাজাটা দেখাচ্ছি না, কারণ এটা ভাজাটা দেখাতে গেলে আরও বেশ খানিকটা সময় কিন্তু আপনাদের লাগবে, বেড়ে যাবে অনেকটা সময়। তো একটুখানি দেখিয়ে দিলাম।
তো একইভাবে কিন্তু এরকম জালটা প্রথমে বাড়িয়ে তারপরে কমিয়ে করতে হবে। তো দেখুন এখানে কিন্তু পুরোপুরি সাদাটাও হয়ে গেছে, একটু হালকা ব্রাউন কালার হলেই কিন্তু নামিয়ে নেবেন, বেশি কিন্তু ডিপ ব্রাউন করতে যাবেন না, তাহলে কিন্তু বেশ কালারটা খারাপ হয়ে যাবে না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে দেখতে, কতটা লোভনীয় হয়েছে। তো অবশ্যই এখন যদি আপনারা এই ট্রিকগুলো ফলো করেন তাহলে কিন্তু আপনারাও বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা আজকে দেখুন কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেল খুব সহজে, কাটাকাটির ঝামেলা ছাড়াই। তো এখন কিন্তু নিমকিগুলো পুরোপুরি হয়ে গেছে, ঝাঁক ওঠা বন্ধ করে দিয়েছে। এখন আমি কিন্তু এটা নামিয়ে নেব তেল ঝরিয়ে। তো দেখুন এখন এটা হয়ে গেছে পুরোপুরি, এখন এটা নামিয়ে নিচ্ছি। তো কতটা লোভনীয় হয়েছে, কতটা কালারফুল দেখুন। তো বন্ধুরা এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। তো আজকে বন্ধুরা এখানে শেষ করে দিচ্ছি, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।